মুহাম্মদের বংশধর যারা এরা তো আর বইতো না, তোমার খালি সাইডানা কিল দিয়া বর্তা বানাইব। কইন ও বুঝছি তুইও বুঝি মুমিন কাফির হয়ে গেছ, অর্থাৎ মুসলমান হয়ে গেছ। কইন আমারে ধরবে বাদে, আগে তোমার ঘরের খবর লো, তোমার বই না বনে যাওয়াই মুসলমান হয়ে গেছে। কিতা কইলে বলে হয় গেছেন বন্যের বাড়ি গিয়া হিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু টিউশনের মেসাব কোরআন শরীফ পড়ানিত গেছে। যেমনি উমরের লড়া পাইছেন কইন আল্লাহ তুমি বাঁচাও। খুতবে ইউনুসের আয়াত ফোনটা কইছে আল্লাহ উমরের হামলা থেকে বাঁচাতে হল মুশকিল। সিফাত গিয়া ঘরের সিফাত লুকাইছেন আর ঘর হামাইয়া তো বইনে মাইর আরম্ভ করছেন, বনে জামাইরে মাইর আরম্ভ করছেন। এক পর্যায়ে বইনের উঠছে রাগ হইল, তুমি যে খাত্তাবর ছেলে আমিও খাত্তাবর মেয়ে, তুমি যে খাত্তাবর ফুয়া আমিও তো খাত্তাবর ফুড়ি, সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেছি, তোমার মনে যা চায় তাই করো, কোনো অসুবিধা নাই। এখান হওয়ার বাদে উমরের দিল নরম হয়ে গেছে। এত মায়ের মারলাম রে, এরপরেও দেখি আরো ইমান শক্ত হয়। কথা হই না দেখি মুসলমানদের ইমানের ইমান, মুমিনের ইমান এত পাওয়ারফুল, যত খুশাইবা খালি বাড়ে। কথা কই না দেখি আপনারা? হ্যাঁ, যত খুশা দিবা খালি পাওয়ার বাড়তে থাকে, বাড়তে থাকে। আমরা ভারতে আল্লাহর ওলি আছেন, তবলিগের আমির নাম তান কলিম সিদ্দিকী, বাংলাদেশও তান জীবনে একবার আইসলা, আমি দেখছি ইনশাআল্লাহ, আল্লাহ দেখার তৌফিক দিয়ে এক ঘন্টার সফর আইসলা। তো তাই রে কারগুজারি বয়ান করেন যে আফ্রিকাত গেছি তবলিগ জমাত লইয়া, এই দেশটা বড় গরিব, মাটির ওয়ালুল মসজিদ আর এই খাজুরের ডাল ফালা ওটা দিয়ে সাল দিছেন, আর কোন করে বললাম মাঘ মাসে শীতের দিন বারা বরফ পড়ে এই পরিমাণ শীত, আর মাগরিবের নামাজের পরে দেখেন যেন তবলিগের একজনে উঠিয়া কইবা বাকি সুন্নতের পরে মসজিদের ভিতরে ঈমান আমলের মেহনত সম্পর্কে বহুত জরুরি বয়ান হবে, আমরা সব বসি বহুত জোরে কই, যারা বয়ার তো বয় আর যারা যাওয়ার তো যায় কি। কইন আমির সাহেব বয়ান এলান হইছে আর সব মানুষ বইছেন জমাতর, আর আমির সাহেব বয়ান শুরু করছেন, আর কলিম সিদ্দিকীরে আল্লাহ ওলা কবুল করা করছে। এই পর্যন্ত তথ্য লইয়া জানা গেছে ভারতের চার লক্ষর উপরে হিন্দু তান আত কলমা ফুলিয়ে মুসলমান হইছে। আর এই ওই মানুষ যদি কোনো হিন্দু হাত মিলাই নিতে পারে তো কলমা না পড়িয়ে যাওয়ার কোনো শক্তি নেই, কলমা পড়াও লাগে। কলিম সিদ্দিকে বয়ান দিলে আর তো যারা শুনরা শ্রোতা এরা বইছে মাটি খেওয়ার সাথী বিছাইল বলে বইছে, তো দেখে বারা থেকে বেটা যার মসজিদ গেলা হয় আটি আটি দেখে চাইয়া ও ও শীতর মাঝে আও তো আবার খয়ার সাথী বিছাইল, আর তেমন শীতর শীত প্রতিরোধের কোনো ব্যবস্থা নাই, শীতর কাপড় তেমন বালা নাই, এর বাদেও এগু আর গরু বইয়া গেলে তাস তাস পড়ে ওই নেই না। শুক্রবারে মসজিদে গিয়া দেখে ইমাম সাহেব জুম্মাত খুতবা ফটায় খেসা গুম কথা কই না, ওই নিবা আইলা খেসা ঘুমো, বয়ান চলে হে ঘুমার, খুতবা চলে হে ঘুমার, অর্থাৎ বালা কাম করাত লাগলেও শয়তানে ইয়া আরাম দে দেনি। বেটায় বাড়াতে চাইয়া কই রে সর্বনাশ, আমি তো ডেইলি এসি লাগাই গরো ঘুমাই, ডেইলি দুইটা করে ঘুমার ট্যাবলেট খাই, এর বাদে ঘুম পাই না তো খাইয়া। গিয়ে দেখি ও ঠান্ডার মাঝে পড়িয়া খালি উঙ্গায়, অনু ভাই ওগুল লাগাল পাইতাম হইব, দেখতাম হইব ঘুমর কিজার ট্যাবলেট খাইছে। বয়ান শেষ হয়েছে তো ডাকছে ভাই, আমি বলে কিতা, বলে রে ভাই আমি দুইটা করে ঘুমোর ট্যাবলেট খাই, এক মাস হয়ে গেছে একটা সেকেন্ড ঘুমাইছি না, আমার তো ঘুম নাই। তোর পা ওখানে ধরে কই আর তুই কোন ঘুমোর ট্যাবলেট খাইছ, ট্যাবলেটটা আমারে খাওয়া। ইন্ডিয়ার মুসলমান তো বুঝি লিছে, কয় করে দিয়ে খাম হইব। কয় ভাই ট্যাবলেট আমি খাইছি ঠিক আছে, তবে নাম আমার জানা নাই, আমির সাহেবের নাম জানা আছে। তার মনে মনে আমি তো তার এগুলো তশকিল করিয়া খাম হইতো না, হেড অফিস পাঠাই দিই। সুবহানাল্লাহ কইন না, হেড অফিস পাঠাই দিই, হিনো গেলে তো আর ফেরত আইতো না, এই আশা আছে ইনশাআল্লাহ। কথা কইন না দেখি আপনারা, এই আশা আছে হিনো গেলে আর ফেরত আসবে না। আমির সাহেব কইছে হুজুরে করবাই আউকা ও তাইন কিতা মারতা আপনালোকে, কইন আপনারা গেছে বুঝি গুমর ট্যাবলেট আছে। আমির সাহেব কইন ওই আছে, ওই আছে। বলে তবু তো আমারে খাওয়াই দেন না। বলে এগু আপনারা খাওয়াইতাম পারবো, তবে এগু খাইতে হইলে শর্ত আছে। বলে কিতা? বলে অজু করা লাগবো। বলে করমু, বলে করো। অজু করাইছেন, করার বাদে কইলে এগু খাইতে হইলে মসজিদের ভিতরে যাওয়া লাগবো। বলে তো যাইমু। বলে তো চলো। মসজিদের ভিতরে গেছেন, যাওয়ার বাদে কইলে এগু খাইতে হইলে আমি যা কইমু তুমি তা খাওয়া লাগবো। বলে কইমু। বলে তো খ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইতে দেরি হইছে, মানুষটা মুসলমান হইতে দেরি হইছে নি? জোরে কই না, দেরি হইছে নি? দর হাদিসে আমুদা কে বান্দা চু লা ইলাহা ইল্লাল্লাহ গুফতে ও গুনাহ হাম্মা বসুজত বান্দা বুয়াদ সদ সালেহা মজুসি তিবেশে বুয়াদ। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলবেন, ইরশাদ ফরমান, কোন মানুষ যদি ইয়াকিন এবং বিশ্বাস করে এক মর্তবা কালিমা তয়্যিবা পাঠ করিয়া লয়, কালিমা পড়তে দেরি হবে, একশত বৎসরের অগ্নি উপাসক হইলেও একবার কলিমা পড়ার বদৌলতে তার জীবনের গুনাহ মাফ হইতে একটা সেকেন্ড দেরি হয় না। জোরে সোরে একবার কইন না সুবহানাল্লাহ।